ও আচ্ছা। আমি যখন স্কুলে জয়েন করেছি বিরাশি সালে, হ্যাঁ?
বিরাশি সালে।
বিরাশি সালে জয়েন করেছিলাম। আমার তখন বলেছিল পোস্টটা নিউট্রিশন, কিন্তু উইথ ফিজিওলজি।
আচ্ছা।
তো ফিজিওলজি ক্লাস নিতে হবে, আর নিউট্রিশনের ক্লাসটা সন্ধ্যা দিয়ে নিতেন। হুম।
হুম হুম।
তো সন্ধ্যা দিয়ে পরে হোম সায়েন্সের প্র্যাকটিক্যালটা করাতেন। তা উনি বললেন যে না, নিউট্রিশনের প্র্যাকটিক্যালটা আমার ঠিক আসছে না। তো নিউট্রিশন মানে কিছুটা বায়োকেমিস্ট্রি ছিল আর কি।
আচ্ছা।
বায়োকেমিস্ট্রি মানে খাবারের মধ্যে কতটা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এইসব। আর নিউট্রিশনাল ফুড মানে রোগীর পথ্য, এগুলো
মানে নিউট্রিশন এই সাবজেক্টটা তো মাধ্যমিকে ছিল না, এটা উচ্চ মাধ্যমিকেই শুধু, উচ্চ মাধ্যমিকেই শুধু।
উচ্চ মাধ্যমিকে ওটা ছিল হায়ার সেকেন্ডারি কাউন্সিলের ফিজিক্স অর নিউট্রিশন সাবজেক্টটা ওইভাবে আর কি, যে ফিজিক্স পড়তে পারবে না সেই জন্য নিউট্রিশন নিয়ে পড়তে পারে।
আচ্ছা। এটা পড়তে পারে।
তো নিউট্রিশন নিতে গেলে ওখানে কেমিস্ট্রি কম্বিনেশান লাগে আর কি, কারণ কিছুটা কেমিস্ট্রির বায়োকেমিস্ট্রি ব্যাপারটা থাকে।
হুম হুম হুম। আপনি তো সে কি সব এক্সপেরিমেন্টও করাতেন।
তো হ্যাঁ, বায়োকেমিস্ট্রি ছিল তো, যে গ্লুকোজের টেস্ট, খাবারের মধ্যে গ্লুকোজ আছে বুঝবো কী করে, ভাত ভাতে যে স্টার্চ আছে সেটা জানবো কী করে, তাহলে কেমিক্যাল ওই আয়োডিন দিলে নীল হয়ে যাবে।
হুম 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 হুম
তারপরে বেনেডিক্ট টেস্ট দিতে হবে, মানে এখান থেকে বোঝা যায় যে মানে কতটা কার্বোহাইড্রেট কোনটা, প্রোটিন কোনটা।
হুম
যেমন ডিমের প্রোটিনটা তাপ দিলে তঞ্চিত হয়, মানে জমাট বেঁধে যায়, সেটা হচ্ছে প্রোটিনের নেচার।
হুম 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 হুম
এগুলো হচ্ছে বায়োকেমিস্ট্রির পোর্শান আর কি। সেই জন্যে উনি বললেন যে আমি এগুলো করাতে পারবো না, আমি হোম সায়েন্সের পোর্শানটা করাবো। তো আবার নিউট্রিশনের সিলেবাসটা ছিল কিছুটা বায়োকেমিস্ট্রি, কিছুটা হোম সায়েন্স, আর কিছুটা নিউট্রিশন, মানে নিউট্রিশনাল ফুড, এইটা ওদের সিলেবাসে ছিল আর কি। তো হোম সায়েন্সের পার্টটা তো আমার আবার অজানা ছিল, তাই সন্ধ্যাদির কাছ থেকে আমি কিন্তু শিখেছি। সন্ধ্যাদির কাছে মানে রান্না বান্না করা এগুলো কিছুটা আমি সন্ধ্যাদি আমাকে হেল্প করেছেন এই ব্যাপারে অনেকটাই, যে কীভাবে মানে মেয়েদের ইয়ে, যেমন রোগীর পথ্য তৈরি করতে গেলে লিকুইড পথ্য কাকে বলে, তারপর সেমি সলিড পথ্য কাকে বলে, এইসবগুলো ছিল। ওগুলো কী করে তৈরি করতে হবে, যেমন তোমার ইয়ে ছিল বার্লি ওয়াটার, এইগুলো হচ্ছে নিউট্রিশন, নিউট্রিশন নয়, এটা হোম সায়েন্সের।
হুম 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 হুম। হুম। হোম সায়েন্স, হোম সায়েন্স।
হ্যাঁ, বার্লি ওয়াটার রোগীর পথ্য। আর নিউট্রিশনাল ফুড যেমন আমি প্রোটিন সমৃদ্ধ খাদ্য উপাদান, তার মধ্যে কী হচ্ছে তাহলে খিচুড়ি, চাল, ডাল, তার মধ্যে সবজি দিলে বা সয়াবিন দিলে, এগুলো হচ্ছে নিউট্রিশনাল ফুড, হচ্ছে প্রোটিন সমৃদ্ধ খাদ্য হবে।
হুম হুম
এইগুলো আমার ছিল নিউট্রিশনাল ফুড। আর বায়োকেমিস্ট্রি পোর্শনটা ছিল কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের টেস্ট একদম, মানে ফ্যাট যে সাবান তৈরি করতে পারে তার কোয়ালিটিটা কী কী পরিমাণ দিলে আমরা একটা সাবান তৈরি করা যায়, বা ফ্যাট যে একটা এরকম কাগজের মধ্যে ড্রপ ফেললে তেল পড়লে যেমন দাগ হয়ে যায়, সেটা কিন্তু ফ্যাটের একটা ইয়ে আর কি, টেস্ট, যেটা এটা সিদ্ধান্ত যে এটা হচ্ছে তেল, যে কোনো একটা জায়গায় দেখবি তেল যদি ফোঁটা ফেলি তাহলে একটা দাগ হবেই।
হুম হুম হুম। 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 করলে এটা দাগ পড়ে। হুম।
হ্যাঁ, তো সেই জন্যে বায়োকেমিস্ট্রি সব মিলিয়ে নিউট্রিশন ছিল। তো নিউট্রিশন শুরু করতে তারপর আস্তে আস্তে সন্ধ্যাদি বললেন যে তুমি পুরোটা নাও, আর আমি তাহলে আর ওই নিউট্রিশন পড়াবো না। দিয়ে আলটিমেটলি আমি ফার্স্ট পেপার পড়াতাম। ফার্স্ট পেপারটা ছিল পুরো আমাদের ফিজিওলজি পার্ট আর কি, মানে ডাইজেশান, তারপরে মেটাবলিজম এগুলো ছিল। আর সেকেন্ড পার্টটা ছিল ওই রোগের পথ্য টথ্য ইত্যাদি, বিভিন্ন রোগ, তার কারণ, তার পথ্য এগুলো।
হুম।
তো শেষে আলটিমেটলি আমি পুরোটাই এলাম। হায়ার সেকেন্ডারি যেহেতু মানে আমি ওই পোস্টে ঢুকেছি, তখন আমাকে দুটো পোর্শানই পড়াতে হলো আর কি। তো প্র্যাকটিক্যালটাও এলো। এই প্র্যাকটিক্যাল করতে করতে দেখি প্র্যাকটিক্যালের তখন ওই স্টোভ কয়েকটা ছিল, আর কয়েকটা এরকম কড়াই ছিল, সসপ্যান ছিল, এগুলো ওটা রান্নার ব্যাপার ছিল।
হুম, হুম। হুম।
কিন্তু যখন বায়োকেমিস্ট্রি এলো তখন আমার বায়োকেমিস্ট্রি কেমিক্যাল লাগবে। তখন আমাকে বললাম আমি ইয়ে তখন আমাদের ছিল জয়াদি, জয়াদিকে বললাম, কারণ আমি ঢুকেছি যখন তখন শুদ্ধ শশী মুখার্জি আমাকে দিয়েছেন, মানে আমার অ্যাপয়েন্টমেন্টটা ওনার হাতে।
হুম। ওনার হাতে।
হ্যাঁ, আর উনি, আমি জয়েন করেছি অগাস্টের বাইশ তারিখে বিরাশি সালে, আর উনি রিটায়ার করে গেছেন ওই বিরাশি সালের বোধহয় জানুয়ারি টানুয়ারিতে, তাও ছিলেন উনি কয়েকদিন।
আচ্ছা। হুম।
তারপরে উনি যখন চলে গেলেন তখন এলেন জয়াদি। জয়াদিকে বললাম, জয়াদি বলল আচ্ছা তুমি একটু দেখো না এগুলো তুমি বায়ো এই কেমিস্ট্রি থেকে ম্যানেজ করতে পারো কি না।
হুম, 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 হুম।
তখন আমি বললাম ঠিক আছে দেখি। অরুন্ধতিদির কাছ থেকে কিছু চেয়ে চেয়ে নিতাম। তারপরে দেখলাম যে আমাদের অনেকটাই লাগছে। তখন মেয়ে ছিল ষাট সত্তরটা করে, সবাই নিউট্রিশন পড়তো, মানে কেউ একজনও বোধহয় বাদ যেত না।
নিউট্রিশন নিত। বা বাদ থাকতো না, হ্যাঁ।
সবাই মানে সাবজেক্টটাতে ভালো নাম্বার ওঠে, আর কম্পারেটিভলি অন্য সাবজেক্টের থেকে এটা সহজ। আরেকটা হচ্ছে মেয়েদের কি বলবো সহজাত একটা ইয়ে আছে রান্না বান্না করতে, সহজাত এটা বলবো।
রান্না বান্না ওটা সহজে হয়ে যাবে হয়তো।
ফলে ওদের আস্তে আস্তে দেখলাম যখন রান্নার প্র্যাকটিক্যাল হতো তখন উৎসাহ কি প্রচুর উৎসাহ। তা এই যে এই করতে করতে হঠাৎ এই শারদ উৎসবের ব্যাপারটা যখন ছিল তখন আমার মাথায় এসেছিলো যে আমি তখন জয়াদিকে বললাম, জয়াদি আমি যদি এটা করি, যে ওই সময় একটা স্টল দিয়ে দিলাম খাবারের, মানে আমার নিউট্রিশনের মেয়েদের নিয়েই করব, ওরা বিক্রি করবে, তারপরে সেই পয়সাটা আমি আমার তাহলে ল্যাবটা সাজিয়ে নেবো।
হুম। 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 হুম।
আমি বললাম হ্যাঁ করতে পারো। যখন আমাকে জয়াদি কিন্তু এ ব্যাপারে উৎসাহ দিয়েছেন, খুব উৎসাহ দিয়েছেন। আমি যখন মেয়েদের কাছে প্রস্তাবটা রাখলাম তখন ওরাও খুব উৎসাহী, হ্যাঁ খুব খুশি।
খুব, খুব খুশি, খুব খুশি।
তখন বল শুরু করলো কি যে আমাদের এ করবো, কি করে করবো দিদিমণি, এখানে এত রান্না। আমি তখন একটা মাথা থেকে বুদ্ধি বার করলাম, আমি বললাম ঠিক আছে দেখ, বাড়িতে আমি বোধহয় বোধহয় ষাট সত্তর জন করে থাকলে দশজন করে একটা ব্যাচ করে দিলাম।
হুম, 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 হুম।
আমি দশজনকে যখন ব্যাচ করে দিলাম তখন বললাম যে দশজনের দশ রকম আইটেম কর।
হুম, হুম।
দশ রকম আইটেম করলে দশটা স্টল হলো।
হ্যাঁ, দশ টা স্টলও হলো।
তখন ওই যে দিদিমণি কী করে করবো, আমি বললাম এক কাজ কর, ওদের প্রত্যেকে দশ টাকা করে চাঁদা দে, তাহলে দশজন হলে একশো টাকা হচ্ছে।
হুম। হুম।
এবার একশো টাকা দিয়ে মানে র মেটেরিয়াল কিন, ওরা করলো ঘুগনি আলু টালু কিনে নিয়ে আসে রান্না করলো।
হুম, হুম।
পরে পরে দেখলাম রান্নাটাও খুব ঝামেলা হচ্ছে। তখন ওরা নিজেরাই বললো দিদি আমরা যদি বাড়ি থেকে করে আনি, তো বললাম সেটাও ভালো হয়।
হুম, হুম।
<clears throat> তারপরে যদি আলু আলু কাবলি করব, ঘুগনি করব, মশলা মুড়ি করব, আইটেমগুলো এরকম হলো যেটা খুব ইজিলি করা যাবে এবং মেয়েরা খুব পছন্দ করবে।
হুম, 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 হুম। হুম, হুম। হুম।
ইভেন এক একটা দল আমার বেশ ভালো মনে আছে, দিদি আমরা যদি বাইরে থেকে চপ কিনে নিয়ে এসে করি, তা বললাম তাতেও আপত্তি নেই, তো কত টাকায় কিনে?
হুম, হুম।
বলছে না দিদিমণি আমরা যদি ওইখানে ঘরে যারা তৈরি করে তাদের কাছে কিনি একটু কম দাম হবে, তাহলে পাঁচ টাকা করে তখন ছিল, আমরা সাত টাকা বিক্রি করবো।
হুম। হুম, হুম।
আমি বলছি সেটা মেয়েরা তাতেও রাজি।
দু টাকা।
তখন বললো হ্যাঁ ঠিক আছে। এরকম করে আমাদের মশলা মুড়ির দুটো মানে দশটা স্টল হয়েছিল।
স্টল হয়ে
আমার মনে আছে ছোটো হলটাতে ওই জানলা ধারে ধারে স্টলগুলো এবং জানলার ধার দিয়ে পিছন দিকে মেয়েদের লাইন।
জানলাগুলো দিয়ে স্টল হচ্ছে, হ্যাঁ। লাইন, হ্যাঁ, হ্যাঁ।
প্রথমবার ভেবেছিলাম কি বিক্রি হবে হবে না, এরকম একটা টেনশানে ছিলামও। তারপরে দেখলাম সারা কুলানো যাচ্ছে না।
তো শেষ হয়ে যাচ্ছে, কুলানো যাচ্ছে না। হ্যাঁ, যা আসছে সব শেষ।
এবার মেয়েরা শুরু করলো দিদিমণি যে কদিন চলবে সেই কদিনই আমরা স্টল করব।
নিমেষে। হুম, একদিন নয়, সব দিন।
ওরা হ্যাঁ দশজন না দশজন মিলে একটা কারুর বাড়িতে গিয়ে রান্না করতো। আমি তখন বললাম যে এই যে টাকাটা তোরা নিজেরা দিলি, সেই টাকাটা বিক্রি যেটা হলো সেই টাকাটা <clears throat> ওরা বোধহয় একশো টাকার জিনিস কিনে বিক্রি করতো বোধহয় এরকম তিনশো চারশো।
হুম। হুম, হুম, হুম।
তখন আমি বলেছিলাম যে তোমাদের টাকাটা নিয়ে নাও, তাহলে একশো টাকা তোমাদের টাকা হলো না, এ তোমাদের টাকাটা আমার স্কুলে দিলে না, যে লাভটা হলো সেটা শুধু স্কুলকে দাও, দিলে সেইটা দিয়ে আমরা জিনিসটা কিনবো।
হুম। হুম। সেটা স্কুলকে দে
ওরা তাতেও উৎসাহী, সব টাকা দিয়ে পরের দিন ওই টাকা দিয়ে আবার কিনলো। চার দিন বোধহয় প্রোগ্রাম হতো আমাদের, চার দিনই সেল চললো সেই।
হ্যাঁ, হ্যাঁ। শেষ।
এবং বলে সেই সেই সে একটা, এবং মেয়েদের মধ্যে এর উৎসাহ কি, শুধু তাই নয় দিদিমণিদের মধ্যেও কম যায় না, আমায় দিলি না, আমাকে এই আমি আজকে ঘুগনি পেলাম না, আবার দিদিমণিরা তো বাটি নিয়ে আসতো বাড়ি নিয়ে যাওয়ার জন্যে ঘুগনি, তখন পাঁচ টাকার জিনিসটা দশ টাকায় বিক্রি করতো, আর দিদিমণির কাছ থেকে তো জোর করে বেশি নিত, বেশি পয়সা নিত, কম জিনিস দিত, তাতেও দিদিমণিরা কিন্তু খুব উৎসাহী ছিল।
শেষ মানে কুলানো যায় না একদম, মানে শুরুতেই সব শেষ হয়ে যায় এইরকম। মানে তখন উৎসাহ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম। বেশি, বেশি, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি বলবো সত্যি কথা এই ব্যাপারে মেয়েরা এবং দিদিমণিরা আমাকে খুব হেল্প করেছে। তো ওই যে লাভ হতো, ওই লাভটা আলটিমেটলি যখন জড়ো হতো তখন প্রায় হাজার টাকা দেড় হাজার টাকা, তখনকার অনেকটা টাকা।
হুম, হুম।
এই করে তখন টাকা জমা করে মেয়েদের দিয়ে আমি জিনিস কিনিয়েছি।
হুম।
প্রথম কিনেছিলাম আমার ঝর্ণাদি, ঝর্ণাদির আমলে বোধহয় গ্যাস কিনলাম।
আচ্ছা, আচ্ছা।
আমি বললাম যে তখন ওই স্টোভ জেলে মেয়েরা স্টোভ উল্টে দেয় অমুক করে, ঝর্ণাদির উদ্যোগে।
হুম।
আর হচ্ছে ইয়ে ছিল আমাদের ব্যবস্থাটা করেছিল প্রজ্ঞা, মানে প্রদীপদার মেয়ে, ও ওই ইয়েতে গিয়ে মানে এজেন্সিতে সেখানে গিয়ে প্রথম আনালো একটা গ্যাস একটা উনুন, ওই টাকা জমিয়ে জমিয়ে কিন্তু করেছিলাম।
আচ্ছা। হুম, হ্যাঁ। গ্যাস দোকানে গিয়ে, হ্যাঁ। হুম।
তারপরে কিনলাম বোধহয় ছটা বালতি, ছটা ইয়ে কড়াই, মানে এরকম যখন হলো, তারপরে আবার পরের বছর বোধহয় কিনলাম আরেকটা গ্যাস।
হুম।
এই করে আমার, আর ঝর্ণাদি একটা গ্যাস কিন্তু আমাকে গিফট করেছিল, এখনও দেখবি ওখানে তিনটে গ্যাস আছে, তিন দুগুণে ছটা উনুন হয়, সেজন্য ছটা বালতি ছটা ডেকচি, এরকম ছটা ছটা করে আমি সব কিনেছিলাম।
হুম, হুম। গ্যাস আছে। হুম, হুম। হুম, হুম।
প্রত্যেকবার সেলের পরে এই জিনিসটা করেছিলাম এবং সেটাতে টিচাররাও আমাকে হেল্প করেছে, সত্যি সত্যি অনেক হেল্প করেছে।
হুম, হুম, হুম।
ওই যে স্টলগুলো দিতাম, প্রত্যেকটা স্টলে কিন্তু টিচারের ডিউটি থাকতো, কারণ মেয়েরা ক্যাওস তৈরি করবে, নিজেদের বন্ধুদের দেবে, এ করবে, সেই জন্য টিচারদেরও কিন্তু ভাগ করে দিতাম।
হুম, মেয়েদেরকে সব কাজ করবে। হুম, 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 হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং আমার খুব মনে আছে মৌসুমি কিন্তু খুব মশলা মুড়িতে এক্সপার্ট, মশলা মুড়িতে ওই যখনই হবে দিদি আমি ওই মশলা মুড়ির এতে থাকবো, আমার খুব মনে আছে ও মশলা মুড়ি আর ওই সেভেন বির বোধহয় লম্বা রুমটা, পরে যখন ওই ছোটো হলটাতে আর কুলোচ্ছে না, কারণ ওটা বোধহয় তিনটে না চারটা জানলা হচ্ছে না, তখন আরও বাড়লো, তখন এই রুমগুলোতে করা হলো।
হুম, উৎসাহী এমনটি উৎসাহী, হ্যাঁ। হ্যাঁ, ও হ্যাঁ, ইয়েটা, হ্যাঁ। নিউট্রিশন রুমের পাশেরটা, হ্যাঁ। জানলার কাজ দিচ্ছিল না। হুম।
নিউট্রিশনের রুমটা আমি আস্তে আস্তে সাজালাম ওই জিনিসপত্র নিয়ে, তারপরে গ্যাস, গ্যাসের আবার পরে পুরো ইন্টার কানেকশানটাও করলাম, লোক নিয়ে এসে এই কাজগুলো করিয়েছিলাম।
হ্যাঁ, লাইন দেওয়া হলো একদম পরপর।
এই কাজগুলো করিয়েছিলাম ঝর্ণাদির উৎসাহে, এবং ঝর্ণাদি আমাকে সাহায্য করেছে, খুব সাহায্য করেছে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর টিচাররা সবাই এই স্টল দেয়াতে, মানে আমার বেশ মনে আছে এখন ইয়েতে প্রত্যেকটা স্টলে এক একজনের ডিউটি থাকতো, মানে যে ঘুগনির দলে একজন থাকবে, প্রত্যেক পুরনো টিচাররাও করেছে সন্ধ্যা থেকে, হ্যাঁ সমস্ত, হ্যাঁ ভা সব, সেটা আবার ডিউটি ভাগও করে দিত।
হুম, হুম, হুম। এক সমস্ত ডিউটি দিদি টিচারদেরই ভাগ করে ডিউটি দেওয়া হতো ভাগ হতো, হ্যাঁ।
সুদীপাও ছিল, সুদীপার মশলা মুড়ি, সব মশলা মুড়ির ক্ষেত্রে।
হ্যাঁ।
এবং সবার থেকে দেখা গেছে এক নম্বরে মশলা মুড়ির লাভ, দু নম্বরে বোধহয় ঘুগনির লাভ, আর তিন নম্বরে ছিল আলু কাবলির লাভ।
মশলা <chuckles> লাভ। হুম।
এই এই লাভগুলো আমার কম্পিটিশান লাভ মানে কত।
কার কত বেশি বেশি।
এবার তারপরেও আমি ওদেরকে খাওয়াতাম, এটা একটা ওদের এ ছিল যে যেই অনু সেটা সেটা হ্যাঁ সেটাতে আমি কন্ট্রিবিউশনটা আমি বলতাম যে তোদেরকে না, মেয়ে মেয়েদেরকে যারা খাটতো যে তোদের জন্যে একদিন আমি কিন্তু তোদেরকে খাওয়াবো, সেটা ছিল আমার, মানে সেটা ওদের প্র্যাকটিক্যাল রুমে আমি খাওয়াতাম।
হ্যাঁ, ইলেভেন এ মেয়েরা যে খাটলো। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম।
সেই আলুর দম করে লুচি করে, মনে আছে যে লুচি করতাম আলুর দম শুধু ওদের জন্যে, যে ওরা অত খেটেছে, কিন্তু খাটার পরে ওরা যা করে গেছে সে আমার মনে আছে, কুকার থেকে শুরু করে সমস্ত কিছু কেনা।
করে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। খেটেছে। অনেক কিছু। আর ফ্রিজটা কেনা হলো যে?
হ্যাঁ, ফ্রিজটা ওই ওই থেকেই কেনা হয়েছে, <clears throat> ওই সেলের টাকা জমে জমে।
ফ্রিজ <unintelligible> হুম।
আর এই সেলের টাকা জমানো মানে সব কালেক্ট হয়ে গেলে আমার খাতা ছিল, এখনও বোধহয় আমার <clears throat> ড্রয়ারে পাবি বা উপরে, যে স্টলের নাম দেওয়া আছে তো এ বি সি, তাদের মেয়েদের নাম থাকতো, তারিখ দিয়ে কত টাকার বিক্রি হলো, কত টাকা ওদের আসল খরচ করেছিল, লাভ কতটা হলো, হলো লিখেছে।
হুম। হুম, হুম। আসল কথা। হুম।
আবার যে হায়েস্ট পেতো তাদের লাফানো কি বাপরে বাপ, সেই
মানে সেই জেতার মতো জিতে গেছি আমরা সেরকম।
জিতে গেছি। আর এই করে করে কিন্তু একটা ফ্রিজও কিনেছিলাম তখন, আমার মনে আছে ওটা বোধহয় ন হাজার টাকা নিয়েছিল ফ্রিজটা, সেটাও ঝর্ণা দিয়ে।
হুম। হুম, হুম, হুম।
আমি বললাম তাহলে ফ্রিজ একটা থাক আমাদের, এখনও ফ্রিজটা চলে?
হুম, হুম, চলে।
আচ্ছা আচ্ছা চলে, যাক বাবা একটা অন্তত স্মৃতি আছে।
হ্যাঁ।
মানে মেয়েদের, এই মেয়েদের যে গ্রুপ আমাকে করে গেছে তাদের অন্তত, তারাও তো খুব মানে উৎসাহী ছিল এই যে জিনিসপত্র কেনা এ করা।
হ্যাঁ, ফ্রিজ চলে। হুম, হুম, হুম। হুম, হুম।
মিক্সি, মিক্সি কিনেছিলাম, বড় মিক্সিটা মনে আছে, মশলা বাটা, ওটা আবার পরে তো বোধহয় মিড ডে মিলেতে, ওটা আমারই কেনা, আমারই ওই মেয়েদের, আমারই মানে আমি মেয়েদের, এটা আমার কোনো, আমার মাথা থেকে এসছিল, আর মেয়েরা কিন্তু উৎসাহী ছিল।
হুম, আছে। হুম, হুম। মিড ডে মিলে, হ্যাঁ, হ্যাঁ। নিউট্রিশন, নিউট্রিশন, হ্যাঁ।
তারপরে তো লাস্টের দিকে বোধহয় আস্তে আস্তে <clears throat> এখন আছে কিনা জানি না, হয় কিনা তাও জানি না। তো মেয়েদের কাছে এটা খুব মজাদার ছিল, খুব খুশি ছিল ওরা, আমার এত ভালো লাগতো। আবার সেই প্রাইমারিতে গিয়ে মেয়েরা বিক্রি করতো, বালতি করে নিয়ে যেত, এক ডাব্বা করে দিত ঘুগনি, মনে আছে?
হ্যাঁ, হ্যাঁ। হুম।
প্রাইমারি টিচাররা এসে চলে আসতো আগে বাটি টিফিন কৌটো নিয়ে, আমার জন্যে দাও, আমার জন্য।
তাই। হ্যাঁ।
সেই তারপরেই আবার প্রাইমারিরাও শুরু করেছিল, প্রাইমারিরাও পরে করে এখন।
শুরু করেছিল। ওরা এখন করে। হ্যাঁ, এখন করে।
যাক আমার এই এইটুকু রেখেছে ওরা, যাক শুনেও ভালো লাগলো খুব।
হ্যাঁ, হ্যাঁ। এখন প্রাইমারি করে। হ্যাঁ, শারদীয়া হলে প্রাইমারিরা এখন করে।
আচ্ছা আচ্ছা, এটা শুরু করেছিলাম আমি আমার ওই নিউট্রিশনের ডিপার্টমেন্টে যেটুকু ডেভেলপমেন্ট হয়েছে সবটাই কিন্তু মেয়েদের ওই শারদ উৎসবের সময় ওই সেল থেকে।
আচ্ছা।
সেটা একটা মানে উৎসব ছিল, মেয়েরা না মানে নাচ গান ভুলেও এখানে চলে আসতো, মানে টিফিনটা হবে, টিফিনের আগেই।
হ্যাঁ, হ্যাঁ, কখন টিফিন হবে, কখন টিফিনটা হবে, কখন টিফিন হবে সব দৌড়ে চলে আসবে লাইন দিতে।
হ্যাঁ, লাস্টে বোধহয় ইয়েও ছিল, এরা কি যেন স্প্রিং রোল করেছিল, স্প্রিং রোল, এগ রোল, হ্যাঁ ডিমের চপ, তাতে অরুন্ধতী দি এরা খুব সাহায্য করেছিল।
হুম, ডিমের চপও হয়েছিল। ডিমের চপ। হুম, হুম, হুম।
ডিমের চপ, অনিতা, অরুন্ধতী দি এরা সব ডিম কেটে কেটে আলু মাখিয়ে পুরো টিচাররা ওখানে হেল্প করতো।
হুম, হুম। ডিম কেটে। হ্যাঁ, হ্যাঁ।
আর অনিতা আমাকে সাহায্য করতে, ও আইডিয়াটা দিত, এই তুই এটা কর না, ওইটা কর না, এটাতে অনিতার এ ছিল যে এবারে এই জিনিসটা কর দেখি।
হুম।
আবার মেয়েরা আমাকে প্রপোজাল দিত, দিদিমণি এটা যদি করি, এটা যদি করি, মানে তারপরে একবার মনে আছে চা করা হলো, একবার চাও করেছিল, হ্যাঁ চা করেছিল একবার।
চা হয়েছিল? ও আচ্ছা, ওটা খেয়াল নেই আমার।
ভালোই বেশ, মানে এটা ছিল খুব ভালো ছিল।
খেয়াল নেই।